ধানের ক্ষেতে এই একটা ঘাস হয়, সেই ঘাসের নিচে একটা আলু হয়। সেই আলুটা আপনারা যদি খান, আর এটা খাওয়ার পর যখন আপনি ভাবিজানের কাছে রাত্রে যাবেন, আর ভাবিজানের সাথে আপনার যে মনোবাসনা পূরণ করার জন্যে গেছেন, সেই বাসনা যদি আপনি করতে যান, নিম্নে আপনার 40 মিনিট লাগবে, নিম্নে 40 মিনিট। 40 মিনিটের আগে আপনাকে ফিরতে হবে না। আপনার ভাবির কাছে আপনার মুখটা উজ্জ্বল হবে, আর ভাবি আপনাদেরকে আদর যত্ন করবে ইনশাল্লাহ তাআলা। কথা দিলাম এটা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, অনেক ভালো আছি। ভালো থাকার কারণেই আপনার কাছে বিধায় চলে আসছি আজকে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন, কি বলবেন?
আপনার কাছে আমি 2024 সালে একবার আসছিলাম একটা রোগী নিয়ে, এবং আপনি একটা ঔষধ দিছিলেন। এই ঔষধটা খাওয়ার পরে এই রোগীটা একদম নির্মল, যে রোগটার কথা আপনাকে বলছিলাম, এই রোগটা থেকে মুক্তি পেয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং 2025-এ আবার একটা রোগী নিয়ে আপনার কাছে আজকে আমি চলে আসছি। আপনি সঠিক যে ঔষধটা আমাকে 2024 সালে দিছিলেন, এই ঔষধটা আজকে 2025 সাল, আজকে এই ঔষধটা দিবেন। বেচারা যে অনেক গরিব, অনেক গরিব, এবং রিক্সা চালক, এবং ভ্যান চালক, এবং পরের বাড়িতে কৃষি কাজ করে তার জীবন নির্বাহ করে। তো অনেক জায়গায় বেচারা গেছেন, অনেক লোক অনেক টাকা পয়সা চাইছেন, কিন্তু আপনি কোনো ঔষধের টাকা পয়সা নেন না। যেটুকু ঔষধ আপনার গাছগাছালি লাগে, এটা আপনি নিজস্বভাবে যায়া একটা রুগীকে দেন, এবং বাইরে থেকে যদি কোনো ঔষধ লাগে সেটা আপনি লিখে দেন, ওই অনুসারে কিনে আমরা খাই। কিন্তু তারপর আপনি কোনো সময়ের জন্য আমরা দেখি নাই যে 500 টাকা দাও আমি ওষুধ কিনে এনে দিচ্ছি, এরকম কোনো সময়ের জন্য আপনার কাছে পাই নাই।
না, আমি কারো কাছ থেকে টাকা নেই না।
এর কারণেই আপনার কাছে আমি আবার চলে আসলাম। হুজুর, এই ভাইটার এমন একটা চিকিৎসা দিবেন, তার শারীরিক সমস্যা, শারীরিক সমস্যা মাত্র 3 থেকে 3.5 মাস বিয়ে করছে। বিয়ে করার পরে তাদের স্বামী স্ত্রীর ভিতরে কাজা ফাসাদ। একদিন আমি তাকে ধরে বকাবকি করলাম, করে একদিন একটা থাপড়ও মারছিলাম। সে 4-5 দিন আমার সাথে কথা বলেনি, কিন্তু পরে আমি তার হাত ধরে নিয়ে এসে চার দোকানে চা খেলে তাকে বলছিলাম যে আমরাও তো, আমাদের ঘরেও তো বউ পোলাপান আছে, আমরা তো এইরকম কাজা গন্ডগোল বা কাজা ফাসাদ হয় না, কিন্তু তোদের ভিতরে এত কাজা কি জন্য হয়? তখন সে বেচারা আমাকে কেঁদে কেঁদে আর কি বলল যে ভাই আমার এই সমস্যাটা হয়েছে। তখন আমার আপনার কথা মনে পড়লো, বিদায় এই ছেলেটাকে নিয়ে আসছি। আজকে আপনি এই রোগটার সঠিক একটা ঔষধ দিয়ে এই ভাইটাকে বিদায় করবেন, আপনার কাছে এই প্রার্থনাই আমি করি।
ধন্যবাদ আপনাকে। একটা সুন্দর সঠিক সময়ে আপনি একটা সঠিক প্রশ্ন করেছেন। এই সময়ে যে আপনার আমরা যে ধান আবাদ করি, এই ধান আবাদ করি, ধান ক্ষেতের ভিতরে একটা ঘাস হয়, সেই ঘাসের নিচে একটা আলু হয়। এই ঘাসটা কিন্তু আপনার দেখা গেছে বিভিন্ন মরিচ খেতেও হয় কোনো কোনো এলাকায়, তবে বেশিরভাগ এই ঘাসটা আপনার ধান খেতে হয়। আর সেই ধান ক্ষেত থেকে আপনি এই জিনিসটা সংগ্রহ করে, আমি নিজে যাব, আমি নিজে গিয়ে এই জিনিসটা সংগ্রহ করে আপনি যে ছেলেটাকে নিয়ে আসছেন তাকে আমি ওষুধটা তৈরি করে দেব, দিয়ে খাইয়ে দেব ইনশাল্লাহ। তাহলে আজকে দিনের ভিতরে, আজকে যদি খায়, আজকে দিনের ভিতরেই তার কার্যকরী শুরু হয়ে যাবে। আজকে দিনের ভিতরেই তার কার্যকরী শুরু হয়ে যাবে, তার সংসারে আর কখনো ঝগড়া ফ্যাসাদ হবে না। কারণ এই আলুটা কোনো রকম টাকা পয়সা দিয়ে কিনতে হয় না, ধানের খেতে গেলেই আলুটা তুলে আনা যায়, আর তুলে এনে এটা দিয়ে ওষুধটা তৈরি করে খাওয়া যায়। এখন এই ধান আপনারা কোথায় পাবেন? আপনারা তো আমরা কৃষি মানেই বাংলাদেশ, আমরা প্রত্যেকেই প্রায় মানুষই কৃষকের সন্তান। হয়তো এসেছি আমরা, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ বাণিজ্য করি, কেউ একটা বিভিন্ন জন বিভিন্ন কাজে লিপ্ত রয়েছে। তো আমাদের বাড়ির পাশে যে ধান ক্ষেত রয়েছে, সেই ধান ক্ষেতের ভিতরে এই ঘাসটা হয়। এই ঘাসটা এরকম উপর দিকে উঠে, তারপরে কিন্তু ঘাসটার ভিতরে হলুদ হলুদ ফুল ফোটে।
উপরে উঠে হলুদ ফুল ফুটে। এই গাছটা আমরা প্রত্যেকেই চিনি। আর এই ঘাসটা কিন্তু অনেক প্রকারের আছে। হ্যাঁ, এই ঘাসটা আসলে দেখতে আপনার ওই যে চীনা আছে, চীনা, উত্তরবঙ্গে চীনা আবাদ করে, চীনা আপনারা কি চিনেন কিনা, ওই চীনা গাছের মতো দেখতে, কিন্তু সব গাছ কিন্তু এইটার মতো আলো হয় না। আমি যে গাছটা দেখিয়ে দেবো এটা নিচে একটা আলো হয়, সেই আলোটা তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেই আলোটা আপনারা তুলবেন, তুলে এনে আপনারা সে আলোটাকে এই এরকম নখ দিয়ে উপরে চামড়াটা উঠিয়ে ফেলবেন। চামড়াটা উঠাইয়া দেখবেন ভিতরে দুধের মতো সাদা হয়ে রয়েছে। এটাকে তেতো করবেন, মানে ছেঁচবেন। ছেঁচার পরে যতটুক পরিমাণ হবে ততটুক পরিমাণ মধু মিশাবেন, আর ততটুক পরিমাণ মধু মিশিয়ে আপনি খেয়ে নেবেন। খাওয়ার পরে যদি বাসায় দুধ থাকে এক গ্লাস কুসুম গরম দুধ খাবেন, যদি দুধ না থাকে এক গ্লাস পানি খাবেন। এক গ্লাস পানি খাওয়ার ঠিক 20 মিনিট পর, 20 মিনিট পর আপনি ভাবিজানের কাছে যাবেন, গিয়ে আপনার ফরজ কাজ শুরু করবেন। আমি কথা দিচ্ছি, সর্বনিম্ন 40 মিনিট লাগবে, সর্বনিম্ন 18 মিনিট হলে ভাবি খুশি, তারপরের গুলি বোনাস। আর যদি আপনি 40 মিনিট ভাবির সাথে ফরজ কাজ করতে পারেন, তাহলে আপনার সোনায় সোহাগা। কিরকম? পরদিন সকালে দেখবেন যে আপনার আদর যত্নের কোনো শেষ নেই। কারণ স্ত্রীরা মা বাবা যে বিবাহ দিয়েছে শুধুমাত্র কিন্তু খাবারের জন্যে না, তার একটা শারীরিক চাহিদা রয়েছে। সেই চাহিদার জন্যে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা শিক্ষামূলক ভিডিও, এটা কিন্তু কোনো রকম এন্টারটেন ভিডিও নয়, এটা শিক্ষামূলক। আপনারা এটা থেকে শিখবেন, জানবেন, বুঝবেন, দেখবেন। এবং এই গাছটা, এই আলুটা আমি দেখাবো, দেখানোর পরে আপনারা ভালো করে চিনে আইডেন্টিফাই করে তারপরে এটাকে তুলে এনে তারপরে কিন্তু আপনি ওষুধটা তৈরি করে খাবেন। আর খাওয়ার পরে আপনি নিজেই টের পাবেন যে আপনি আগে কতটুকু পারতেন, এখন কতটুকু পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা, আমিও বুঝাইতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।